হ্যালো বন্ধুরা, আমি আজকে ভিডিওতে দেখাবো সদরঘাটের রাতের সৌন্দর্য। রাতের এটা দেখলে আসলে যে সৌন্দর্য, অনেক সুন্দর একটা জায়গা। ঢাকার রাতের বুড়িগঙ্গাটা একটু শান্ত। দিনের বেলা যেমন মানুষের আহা কাহা বা ইঞ্জিনের বুড়িগঙ্গার যে দুর্গন্ধ, রাত্রেবেলা ওরকম একটা ইয়ে হয় না। সন্ধ্যা নামতে লঞ্চগুলো কীভাবে একটা নতুন একটা রূপে সাজে আর দিনের বেলাও কি তেমন একটা নর্মাল একটা ব্যাপার মনে হয়, রাত্রে অনেক সুন্দর একটা, রাত্রে মনে হয় ছোট ছোট হাজারো প্রদীপের মতো জ্বলে আছে প্রত্যেকটা লঞ্চ। যখন এই লঞ্চের আলোগুলো এই বুড়িগঙ্গার ময়লা পানিতে পড়ে, তখন এইগুলো পানিগুলো ঝলমল করে ওঠে। এই আলোর খেলাটা দেখতে একটা মনে একটু শান্তি লাগে। এই লঞ্চগুলো শুধু নৌকা নয়, এগুলো হাজারো মানুষের স্বপ্ন। কেউ বাড়ি যায়, কেউ আবার বাড়ির দিকে ফিরছে। এই আলো একটা অন্যরকম দৃশ্য। নদীর পানির শব্দ ছলছল, নদীর ইঞ্জিন ও ইঞ্জিন মৃদু শব্দগুলা আশা হবে যারা এই লঞ্চে চলাচল করে তারা আসলে এই আনন্দটা উপভোগ করতে পারে। একটু দূর থেকে তাকালে মনে হবে যেন প্রকৃতির অসাধারণ ছবি। শহরের সব ক্লান্তি দূর করে দিনে যত মানুষ কষ্ট করে চলে আসে সদরঘাটে, যখন রাত্রে এই দৃশ্যগুলো দেখে তখন কষ্টগুলো আসলে প্রশান্তি হয়। দেখেন কত বড় বড় লঞ্চ, ছোট ছোট নৌকা। আমাদের লঞ্চটা আজকে ছাইড়া দিছে, তাই ভিডিও করলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। রাতের বুড়িগঙ্গার দৃশ্য অসাধারণ, ভোলার মতো নয়। লঞ্চের আলো, নদীর শীতল হাওয়া, পানির শব্দ, সব কিছু মিলে একটা দারুণ একটা মুহূর্ত। আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক শান্তি পাবেন, ভালো লাগবে। যদি ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রাতের ভিউটা কীরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
রাতের ভিউটা অনেক সুন্দর। এই ক্যামেরা দেখে তো।